আর সেই দিতে দেখলাম এক পাগলের কবর থেকে তুইলা পুড়ছে, হে বেটা দি তেরো দিন পর বেটা যেমন আছে মনে হয়। যদি ফচ্চা যাইতো গা তাইলে তারা কই লইলে, তোরা যারা বললে কইছ কিছুদিন ফচ্চা রইছে, আমরা বাইঙ্গা দেখছি। হ্যাঁ, কি যে একটা খেলা হইছে রে, কি যে একটা খেলা হইছে রে। বেটা তোমার চোখে সে বন্ড হইতে পারে, এমন কাম কইরা বই রইছে মনে হচ্ছে আল্লাহরা রাজি করে নিতে পারে। কথা কোন ঠিক না বেটি? একটা মানুষ জিন্দা থাকা অবস্থায় কেউ যদি শরীরের বাইরে চলে, এটার বিচার সমাজে করবো, রাষ্ট্র করব। একটা মানুষ মারা যাওয়ার পরে সমাজের মানুষের বিচার করার সুযোগ নাই, এই বিচার করবে একজন, জবান খুলে কোন তিনি কে? তো তুমি কোন কারণে কবর থেকে লাশটা তুলছা? স্বাধীনতা পৃথিবীর ইতিহাসে আবু জাহিল্লাত কবর থেকে তাকে তোলা হয় নাই, আবু লাহেব নবীর এত কষ্ট দিচ্ছে কবর থেকে তোলা হয় নাই, এবং উতবা সাইবা মুনাফিকরা এত কষ্ট দিছে লাশ তুললে তোলা হয় নাই। তোমরা যেই যেই কলঙ্ক বাংলাদেশকে করছো, গতকাল মামলা দিচ্ছে তাহির হুজুরের বিরুদ্ধে। আমি কিতা করছি? আমি তো ওয়াজ না করি, তুমিও তো ওয়াজ আমারে কও, আমিও তো তোমারে কই, এটা আজীবনই চলবো। তো মামলা দু, মামলা তুমি আমারে কইলে আবার দশ বছর পর আমার জীব হতে পারে তোমারে করতো না। বালা না, বালা না, এগুলো ঠিক না, এগুলা ঠিক না। ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহর কথা বলবে, কার সাথে মিলবে কার সাথে মিলবে না, মামলা মোকদ্দমা ভালো না। আমি কি রাজনীতি করি? হ্যাঁ, যে নবী, যে নেতা আমার নবীরে ভালোবাসে, এই নেতার আমি ভালোবাসি। যেই নেতা আমার নবীর দেখতারে না, তার ছায়ার মধ্যে আমি ফাও দিতে রাজি না। আমি বালা করে জানি কবরে নেতা হেতা যাইতো না, কবরে যাইবো আমার রহমাতুল্লিল আলামিন। আইবো আর যাইবো, আউতি যাউতি কুছ নিয়ে পৌতি। ছেলেগুলো যারা উঠে গেছে ওরা হেরে গেছে। আল্লাহ তো পরীক্ষা করতেছেন, এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। কথা বলেন ঠিক কিনা বলেন? সাধারণত বৃষ্টি পরে উঠতে যাও, আর কবরবাসীর কবরের উপরে চব্বিশ ঘন্টায় কত ধরনের অন্ধকার আসতেছে, বৃষ্টি আসতেছে, পোকামাকড় ঢুকতেছে, একই ঘরে পড়ে আছে, যাওয়ার কোনো রাস্তা, আরো জোরে যাওয়ার রাস্তা নাই। এটা নাম কি? আরো জোরে নাম কি? কবরে কেমনে থাকবো একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দেই দেখা। নবী চাই কি চাই না? আরো জোরে। এবার দুনিয়ার জমিনে আদম এবং হাওয়াকে পাঠিয়েছে গো। সেই দিন থেকে জোড়ায় জোড়ায় সন্তানগুলো হতে হতে এই পর্যন্ত আমরাও এসেছি। আমার দাদা যাওয়ার সময় যে আনুষ্ঠানিকতা ছিল, আমিও যাওয়ার সময় সেই আনুষ্ঠানিকতাই হবে। দাদা জিন্দিগি থাকার অবস্থায় হাঁটা চলার আনুষ্ঠানিকতা ছিল, আমিও জিন্দা অবস্থায় হাঁটা চলা করি। দাদা মারা যাওয়ার পর মাইকে এলান করে দেওয়া গুলো মারা গেছে, আমিও মারা গেলে এলান করে দেওয়া হবে আমি মারা গেছি। আমার দাদা মারা যাওয়ার পর কাফনের কাপড় কিনে আনছে, আমিও মারা যাওয়ার পরে কাফনের কাপড় কিনে আনা হবে। দাদা মারা যাওয়ার পরে মসজিদের খাট আনা হয়েছে, আমিও মারা যাওয়ার পরে খাট আসবে। চারজন কাদের মধ্যে কইরা আমার দাদাকে যাই নামাজের মাঠে নিয়ে গেছে, আমাকেও কাদের মধ্যে করে জানাজার মাঠে নিয়ে যাবে। দাদা মাজার সময় মানার সময় যেই আনুষ্ঠানিকতা কবরে শোয়াইছে, আমিও মারা যাওয়ার সময় আমারও কবরের মধ্যে এমন ভাবে শোয়াইয়া দিবে, যেমন করে দাদা রে চিরদিনের জন্য কবরের মধ্যে শোয়াইয়া দিয়াইছে গো, আমারও মানুষ চিরদিনের জন্য শোয়াই দিয়াইব। আজকে সংসারে এত মানুষ রাত্র একটার সময় ওয়াজ শুনতেছে, কিন্তু আমি মারা গেলে রাতের তো দূরের কথা, দিনের বেলা কবর জিয়ারত করতে যাবে না। এই জন্য সবার এক কথাই একটাই, এই পৃথিবীর কেউ কারো আপন না, সবচাইতে বড় আপন সোনার মদিনাওয়ালা, ঠিক কিনা? কেন আমি তাহেরি নবী নবী করি গো? কারণ আমার নবী কবরে কি নবী না ছবি? কবরে কি নবী না ছবি? আরো জোরে কন, এই বড় করে কও। কালকে দেখলাম এক মৌলবী, ওই দিন দেখলাম কইতাছে কবর মধ্যে তিনটা প্রশ্ন করা হবে, নবীর নাকি ছবি দেখাবে, নবী নাকি কবর আসার কোনো ক্ষমতা নাই। আহা, কিভাবে বলে কথাগুলো, লাজ লজ্জাহীন কথা। কেমনে নবীর সামনে মুখ দেখাবে? এই সংসারের মানুষ, আওয়াজ করে বলুন, টান কৃষ্ণকর বাড়ি কৃষ্ণনগর যত যা আসছেন সবাই আওয়াজ করে বলুন, আমার নবী কবরের সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? হাত তুলে আছে না নাই? আরো জোরে আছে না নাই? আল্লাহু আকবার।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী।
যায়া দেহ কবরে, হ্যাঁ কবর খবর করে লাইব, মৃত্যুর ঘাটই তো পানি করে লইব। আজরাইলে যখন সংসারের দরজাটা ঢুকবো তখনই তো মুত্তা বাসে লইব, পায়খানা করে বাসে লইব, চোখ দিলে উল্টে দিব, জিভ বাড়াত কামড় মারব। আর যদি নবীর প্রেমিক হইতে পারে, আজরাইলের দরবার দরজা দেখবো, আজরাইলের সালাম দেওয়ার আগে প্রেমিকরে আজরাইল সালাম দিব।
ঠিক ঠিক।
ওয়া শুরুতে কইছি তিন দিন পরে নাক ফুচা জায়গা, ছয় দিন পরে আঙ্গুলে নখ খুললা জায়গা, নয় দিন পরে মাথা চুল ফিরা জায়গা। আর সেই দিতে দেখলাম এক পাগলের কবর থেকে তুললা পড়ছে, এ বেটা দিয়ে তেরো দিন পর বেটা যেমন আছে মনে হয়। যদি ফচ্চা যাইতো গা তাইলে তারা কই লইলে, তোরা যারা বললে কইছ কিছুদিন ফচ্চা রইছে, আমরা বাইঙ্গা দেখছি। হ্যাঁ, কি যে একটা খেলা হইছে রে, কি যে একটা খেলা হইছে রে। মানে তোমার চোখে সে বন্ড হইতে পারে, এমন কাম কইরা বই রইছে, এমন আছে আল্লাহরা রাজি করে নিতে পারে। কথা কোন ঠিক না বেটি? একটা মানুষ জিন্দা থাকা অবস্থায় কেউ যদি শরীয়তের বাইরে চলে, এটার বিচার সমাজে করবো, রাষ্ট্র করব। একটা মানুষ মারা যাওয়ার পরে সমাজের মানুষের বিচার করার সুযোগ নাই, এই বিচার করবে একজন, জবান খুলে কোন তিনি কে? তো তুমি কোন কারণে কবর থেকে লাশটা তুলছা? স্বাধীনতা পৃথিবীর ইতিহাসে আবু জাহিল্লাত কবর থেকে তাকে তোলা হয় নাই, আবু লাহেব নবীর এত কষ্ট দিচ্ছে কবর থেকে তোলা হয় নাই, এবং উতবা সাইবা মুনাফিকরা এত কষ্ট দিছে লাশ তুললে তোলা হয় নাই। তোমরা যেই যেই কলঙ্ক বাংলাদেশকে করছো, গতকাল মামলা দিচ্ছে তাহির হুজুরের বিরুদ্ধে। আমি কিতা করছি? আমি তো ওয়াজ না করি, তুমিও তো ওয়াজ আমারে কও, আমিও তো তোমারে কই, এটা আজীবনই চলবো। তো মামলা দু মামলা তুমি আমারে কইলে আবার দশ বছর পর আমার জীব হতে পারে তোমারে করতো না। বালা না, বালা না, এগুলো ঠিক না, এগুলা ঠিক না। ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহর কথা বলবে, কার সাথে মিলবে কার সাথে মিলবে না, মামলা মোকদ্দমা ভালো না। আমি কি রাজনীতি করি? হ্যাঁ, যে নবী, যে নেতা আমার নবীরে ভালোবাসে, এই নেতার আমি ভালোবাসি। যেই নেতা আমার নবীর দেখতারে না, তার ছায়ার মধ্যে আমি ফাও দিতে রাজি না। আমি বালা করে জানি কবরে নেতা হেতা যাইতো না, কবরে যাইবো আমার রাহমাতুল্লিল আলামিন। ঠিক কিনা বলেন? বৃষ্টি আসে না গেছে? ধৈর্য হারার দল। যদি বেশি আই আমার কোয়েন, আমি একটা জিকির দিব ইনশাল্লাহ। রাজি আসেনি সবাই? যে সুন্দর লাইটিং লাগাইছেন, কই যারা জোরাই গেছে আবার আই করতেছে রে বৃষ্টি, নাম লইলি দেয় পরে, এটা বুঝলাম না, নামটা লইলি আই পরে। এই তানবীর আমার মোবাইল করে দেখ না, দেখ না, দেখে দেখে ওয়াজ করে, সময়টা তো বুঝতেছি না। কেউ একটু রাত্রিতে ছেলেকে খারাপ লাগতেছে? আমরা কিন্তু ভৈরব মানুষ, ভৈরবের রাত্র তত বেশি অত তো প্রেমের খেলা জমে। আমি যদি হাইন জালো আইতাম মাগরিবের পরে আইলো, মাগার আমার একটার আগে মাইক দিল নইলে, এটা আমি বালা করে জানি, এই জন্য আর একটা টিপ মাইরেছি। আর আজকে একটা গরম খবর আছে বাজান, গরম যখন গিয়া বইছি কইও এই বেটা সভাপতি সাহেব শুনেন, গরজন গিয়েছি, চিংড়ি মাছটি ছোট ছোট বুঝছেন নি, আর আপনার ছোট ছোট চিংড়ি মাছ দিয়া শুটকি দিয়া এরপরে মানে এমন ভাবে রসুন টসুন দিয়ে এমন ভাবে ভর্তাটা করছে, পরে ওদের খেয়ে জিব্বা লড়াইতেছে, মানে একটা মজা যা লাগছে। আচ্ছা কোনচান্তি বেহেস্তের খাউনটা কি এর চাইতে কম মজা হইব? কথা কোনা গেলে কেন? আর আমি তো আপনার কাছে ভাত খাইছি, হাতে লয়া লয়া খাইছি, কিন্তু বেহেস্তের মধ্যে কিন্তু লয়া লয়া খাওয়ান লাগবো? এমনি একটা ধাক্কা দিবেন এমনি। মুত্তাকি হাদিস কোরআন শরীফের মধ্যে আছে, মুত্তাকিনা, তারা হেলান দিয়ে শুইবে এমনি। ও আনা আঙ্গুর ফল আছে না, এমন বড় বড় আঙ্গুর ফল, এমনি ছায়া কইবেন এ আঙ্গুর ফল এদিকে যাওন লাগতো না, যাওন লাগতো না। বেহেস্তের সব ফল ভিতরে এক একটা আঙ্গুর ফল পৃথিবীর সমান। ইচ্ছা মতো খাইবো, খাইতে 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 খাইতেই থাকবো সারাদিনও যদি খা, এরপরে পায়খানা হবে না, প্রস্রাব হবে না, এরপরে মনে করেন যে কোনো কিছু হবে না। তাই কি হইব? এত খাওয়ান গেল কই? রসুল বলতেছেন একটা ডেক দিব, দিলই খাওয়ান শেষ। খাওয়ান কি গেছে কেন? সামনে আছে। তাহলে গাঞ্জা খাইলে ওই খাওয়ান খাওয়ান যাবো?
অন্ত বাবা গান ধরে কম হুদা বাবা হুদা বাবা
বাবা বাবা ফটো লয়ে বাবা বেছে, বাবা ফটো লয়ে বেছে রে গাঞ্জুটা, বাবা ঘুরবে দল।
না করেন স্যার
বাবা রে আর খাইস না, আর কত খাইতে? বাবা খাইতে খাইতে তো একবারে কমরটার চিপা বানাই লিছ, শেষ হইতো বডিটা শেষ হইতো, আজালিছে না, আজালিছে না ও?
বডিটা আচ্ছা লাইছে
হ্যাঁ আজালিছে, আজালি এক বাড়ি দিকে যা, মুরব্বের সামনে ঝাড়িছে। এই তোমরা কমিটির লোক কই? এই বাবা তোমরা বসে যাও, যাও।
তা কোন ঠিক আছে।
ঠিক আছে কথাটি? বাবা কি বাবা বাবা কি চলবে? এই বাবা কি চলবে? এগুলো খাবেন না। এগুলো খাইতে খাইতে কি করছে জানেন? শরীরটা একটু সিমাই লিছেন। আর মানুষ দেখলে কয় রে গাঞ্জুটা জায়গা রে, মরল গাঞ্জুটা মরছে ভালো হইছে।